আজকে আমি আপনাদের সাথে একটা সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা অনেকে ছোট মাছের মাথাগুলো ফেলে দেই, তো ছোট মাছের মাথাগুলো আমি যে নিয়মে ভাজি করব সেভাবে আপনারা ভেজে নিতে পারেন, এতে খেতে অনেক স্বাদ হয়। আর এভাবে মাছের মাথা ভাজি করলে আপনি এক থাল ভাত এই মাছের মাথা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে শুধু দাহিনা মাছের মাথা নিয়ে নিয়েছি। দাহিনা মাছের মাথাগুলো আমি সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিব। আপনারা যে কোনো ছোটো পুঁটি মাছ বলেন, মলা মাছ বলেন, সবগুলোর মাথায় যারা মাথা খান না ফেলে দেন তারা এভাবে ভেজে নেবেন। তো আমি মাছের মাথাগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি আমি যেভাবে মাছের মাথাগুলো ভাজবো আপনারা সেভাবে একবার ভেজে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়।
ভেজে নেব।
বিশ্বাস না হলে বাসায় একবার নিজে ভেজে খেয়ে দেখবেন। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। আপনারা যতটুকু মাথা নেবেন তার সাথে পরিমাণ মতো দিবেন, যে যেরকম জাল খান। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিব লবণ। এবার আমি মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। আমি চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাতেও মাখিয়ে নিতে পারেন। আমার চামচ দিয়ে মাখাতে সুবিধা হবে বলে আমি চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প কিছু চালের গুঁড়িও দিতে পারেন। আজকে আমি সহজভাবে যেহেতু রেসিপিটা তৈরি করতেছি, তাই আমি চালের গুঁড়িটা দিলাম না, কারণ ঘরে অনেক সময় চালের গুঁড়ি থাকে না। আপনারা ঘরে চালের গুঁড়ি থাকলে দিয়ে দিবেন, এতে আরও বেশি সুস্বাদু হয়। তো দিয়ে দিলাম ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি অল্প আঁচে মাছের মাথাগুলো একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নেব। যে কোনো জিনিস ভাজতে গেলে একটু সময় নিয়ে ভাজলে খেতে কিন্তু ভালো হয়। আর যেটা মুচমুচে করে ভাজবেন সেটা যদি একটু সময় নিয়ে ভাজেন তাহলে সেটা খেতে আরও ভালো হয়। এখন যদি এখানে আপনি বেশি লাড়ালাড়ি করেন, বেশি ঘাটাঘাটি করেন জুড়ে, তাহলে মাছের মাথাগুলো ভর্তা হয়ে যাবে। সেই জন্য একটু আস্তে আস্তে সময় নিয়ে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। আস্তে ধীরে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো খেলে একদমই কাটা লাগবে না। আপনারা যারা কাটার জন্য ভয় পাচ্ছেন যে মাছের মাথাটা মনে হয় এটা খেলে কাটা লাগবে, একটুও কাটা লাগবে না। বিশ্বাস না হলে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে বাসায় একদিন করে খেয়ে দেখবেন, তখন বুঝতে পারবেন যে আমি মিথ্যা বলছি কিনা। যারা মুচমুচে ভাজাভাজি জিনিস খেতে পছন্দ করেন, বিশ্বাস করেন, তারা এই মাছের মাথার ভাজিটার প্রেমে পড়ে যাবেন। ছোট মাছের মাথার ভাজিটা আমার খুবই পছন্দের, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আর সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ছোট মাছের মাথা ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খাবেন, বললাম তো একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনি যদি আমার মতো রান্না করতে পারেন তাহলে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।